থেকে আমার প্রাতিষ্ঠানিক পক্ষ থেকে, আমার এলাকার পক্ষ থেকে আমি এই কথা আহ্বান করব, সুন্নিয়তের যারাই কর্ণধার, যারাই সুন্নিয়তের লালন পোষণ, মোহাব্বত, প্রেমিক ভালোবাসা আছে, আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করব আন্তরিকতা নিয়ে, যাতে করে আমরা ওই ঐক্যবদ্ধভাবে এই ভালোবাসার মিলন মেলার মধ্যে আগামী ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে ঐক্য হতে পারি। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম। প্রিয় দেশবাসী, এলাকাবাসী, যতটুকু পর্যন্ত আমাদেরকে দেখা যাচ্ছে সুন্নিয়ত প্রচারে শেরে বাংলা অনলাইনের মাধ্যমে যারা আমাদেরকে উপভোগ করতে লাগলেন, রহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ধন্যবাদ মোবারকবাদ দিচ্ছি সুন্নিয়ত প্রচারে শেরে বাংলা অনলাইনকে, যারা আমার ভাইয়েরা সুন্নিয়ত প্রচারের জন্য আগামী ছাব্বিশ তারিখ এপ্রিল মাসের সুন্নিয়তের একটি মিলন মেলা ঘটবে জানতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। কারণ মুসলিম মিল্লাতের ঐক্যতার ব্যাপার, ফিলিস্তিনের মুসলমানদের ঝান্ডা উড্ডীনের মামলায় অকাতরে জংলার পশুদের মতন করে নির্যাতন করে যাদেরকে হত্যা করা হলো, অমুসলমানদের এই অরাজকতা, অবিচার, নিষ্পেষণের বিরুদ্ধে গোটা বাংলার মানুষরা ঐক্যবদ্ধ হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে দলমত নির্বিশেষে পীর মশায়েখ ওলামারা ঐক্যবদ্ধ হয়ে সমস্ত তরিকতের মুহিবরা, ভক্তরা, মুরিদানরা যারা আজকে জামায়াত হচ্ছে, যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে ঐক্যতার ভাবগুলো আমরা দেখতে পাবো, তাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আমি নিজের পক্ষ থেকে, আমার প্রাতিষ্ঠানিক পক্ষ থেকে, আমার এলাকার পক্ষ থেকে আমি এই কথা আহ্বান করব, সুন্নিয়তের যারাই কর্ণধার, যারাই সুন্নিয়তের লালন পোষণ, মোহাব্বত, প্রেমিক ভালোবাসা আছে, আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করব আন্তরিকতা নিয়ে, যাতে করে আমরা ওই ঐক্যবদ্ধভাবে এই ভালোবাসার মিলন মেলার মধ্যে আগামী ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে ঐক্য হতে পারি। পীর মশাইখদের বক্তব্য আমরা শুনবো, এক কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে আবদ্ধ হয়ে নারাই তাকবীর, নারাই রিসালাতের স্লোগান আমরা দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে, শরীক শামিল হয়ে, অর্থ দিয়ে, স্বার্থ দিয়ে, শারীরিকভাবে, মানসিকভাবে যোগান দিয়ে সফলতার ধার উন্মোচন করার জন্য বিনয়ী আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত পরিসরে দাওয়াতটুকু এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ সুন্নিয়ত প্রচারে শেরে বাংলা অনলাইনকে।